হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি তোমাদের দু হাজার চব্বিশ সালের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান পরীক্ষা হবে। সেই সেমিস্টার ওয়ানের জন্য ভূগোলের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের মধ্যে প্রথম অধ্যায় শাস্ত্ররূপে ভূগোল, এই অধ্যায় থেকে পঞ্চাশটি এমসিকিউ প্রশ্নের সমাধান আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং SurajitManna Creations এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। এটা হচ্ছে সেট টু। প্রথম প্রশ্ন, ভূগোলে প্রচলিত সংখ্যাতত্ত্বের অন্তর্গত ব্যবহার নিম্নলিখিত কোন শাখার? জ্যোতির্বিদ্যা, অর্থবিদ্যা, গণিতশাস্ত্র, পদার্থবিদ্যা। সঠিক উত্তরটি হলো অপশান সিতে গণিতশাস্ত্র। দু নম্বর প্রশ্ন, জিপিএস এর পুরো কথাটি হলো geographical positioning system, global positioning system, ground positioning system, geographic positioning system. সঠিক উত্তরটি হলো অপশান বিতে গ্লোবাল পজিশনিং সিস্টেম। তিন নম্বর প্রশ্ন, ডিজিপিএস এর পুরো কথাটি হলো differential global prime system, differential geographic positioning system, diverse global postal system, differential global positioning system. সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ডিফারেন্সিয়াল গ্লোবাল পজিশনিং সিস্টেম। আর চার নম্বর প্রশ্ন, ডিজিপিএস এর ব্যবহার প্রথম শুরু হয় কোন কাজে? কৃষি জমির তত্ত্বাবধানে, সামুদ্রিক সম্পদ আহরণে, সামরিক প্রতিরক্ষার কাজে, উপকূলবর্তী এলাকার তত্ত্বাবধানে। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে উপকূলবর্তী এলাকার তত্ত্বাবধানে। পাঁচ নম্বর প্রশ্ন, ভূগোলে মানচিত্র অঙ্কন পদ্ধতি যে নামে পরিচিত? G I S, G P S, cartography, remote sensing. সঠিক উত্তরটি হলো অপশান সিতে কার্টোগ্রাফি। ছয় দাগে, নিচের কোনটি সামাজিক ভূগোলের বিষয়বস্তু নয়? মৃত্তিকা ক্ষয়, আচরণ, পণ প্রথা, প্রতিযোগিতা। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে প্রতিযোগিতা। সাত নম্বর প্রশ্ন, পরিমাণ সম্বন্ধীয় তথ্য ও মডেল সম্পর্কে ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? অর্থনৈতিক ভূগোল, রাজনৈতিক ভূগোল, রাশিমাত্রিক ভূগোল, দর্শন ভূগোল। সঠিক উত্তরটি হলো অপশান সিতে রাশিমাত্রিক ভূগোল। আট নম্বর প্রশ্ন, ভূ আলোড়ন, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত প্রভৃতি ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? পরিবেশ ভূগোল, রাজনৈতিক ভূগোল, প্রাকৃতিক ভূগোল, প্রাণী ভূগোল। সঠিক উত্তরটি হলো অপশান সিতে প্রাকৃতিক ভূগোল। ন নম্বর প্রশ্ন, ইংরেজি ভাষায় প্রথম জিওমরফোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন? ডেভিস, লাউম্যান, পেঙ্ক, ম্যাকেঞ্জি ও পাওয়েল। সঠিক উত্তরটি হল অপশান ডিতে ম্যাকেঞ্জি ও পাওয়েল। দশ নম্বর প্রশ্ন, ভূমিরূপবিদ্যার জনক হলেন Maurice Davis, James Arthur Holmes, Richard Burtt. সঠিক উত্তরটি হলো অপশান এতে মরিস ডেভিস।
এগারো নম্বর প্রশ্ন, জিওমরফোলজি শব্দটি প্রথম উদ্ভাবন করেন ডেভিস, পেঙ্ক, চাঁদনা, রিটার। সঠিক উত্তরটি হল অপশান এতে ডেভিস। বারো নম্বর প্রশ্ন, নদীর ক্ষয়কাজ যে ভূগোলের আলোচ্য বিষয় তা হল ভূমিরূপবিদ্যা, মৃত্তিকা ভূগোল, জলবায়ু ভূগোল, মানবীয় ভূগোল। সঠিক উত্তরটি হল অপশান এতে ভূমিরূপবিদ্যা। তেরো নম্বর প্রশ্ন, সম্ভাবনাবাদ বা পজিবিলিজম মতবাদের সমর্থক হলেন Peter Haggett, Vidal de la Blache, Eratosthenes, Maurice Davis. সঠিক উত্তরটি হল অপশান বিতে ভিদাল দে লা ব্লাস। চোদ্দ নম্বর প্রশ্ন, মানব সমাজের বিকাশে পরোক্ষভাবে পরিবেশের ভূমিকা অপরিহার্য, এটি কোন মতবাদের ধারণা? সম্ভাবনাবাদ, প্রত্যক্ষবাদ, নিয়ন্ত্রণবাদ, নবনিয়ন্ত্রণবাদ। সঠিক উত্তরটি হল অপশান ডিতে নবনিয়ন্ত্রণবাদ। তার পনেরো নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ও মানবিক উপাদানসমূহের ঘাত প্রতিঘাতের ফলে সাংস্কৃতিক ভূদৃশ্যকে পুঙ্খানুপুঙ্খ জানা হলো ভূগোল পাঠের উদ্দেশ্য, এটি কার উক্তি? Mencul, Demola, Ptolemy, Carl Ritter. সঠিক উত্তরটি হল অপশান এতে মিনসুল। চোদ্দো সরি ষোলো নম্বর প্রশ্ন, কোনো ক্ষুদ্র অঞ্চলের বিভিন্ন উপাদানগুলির বিশ্লেষণকে বলা হয় কোরোলজি, মডেল, স্থান, কোরোগ্রাফি। সঠিক উত্তরটি হল অপশান ডিতে কোরোগ্রাফি। সতেরো নম্বর প্রশ্ন, প্রণালীবদ্ধ ভূগোলের মূল তিনটি শাখা হল প্রাকৃতিক, জীব ও পরিবেশ ভূগোল, আঞ্চলিক প্রাকৃতিক ও জীব ভূগোল, প্রাকৃতিক জীব ও মানবীয় ভূগোল, প্রাকৃতিক সামাজিক ও আবহাওয়া ভূগোল। সঠিক উত্তরটি হল অপশান সিতে প্রাকৃতিক, জীব ও মানবীয় ভূগোল। আঠারো নম্বর প্রশ্ন, আঞ্চলিক ভূগোলের জনক বলা হয় Richard Hudson, Varenius, James Hutton, Frederick Ratzel. সঠিক উত্তরটি হল অপশান বিতে ভ্যারেনিয়াস। উনিশে দাগে নিম্নলিখিত কোনটি বাহ্যিক বা ফর্মাল রিজিয়নের সঠিক উদাহরণ নয়? জলবায়ু অঞ্চল, বাস্তুতন্ত্র ভিত্তিক অঞ্চল, মৃত্তিকা অঞ্চল, ভাষাভিত্তিক অঞ্চল। সঠিক উত্তরটি হল অপশান ডিতে ভাষাভিত্তিক অঞ্চল। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের পরিকল্পনা অঞ্চলের জনক হলেন Binita Yadav, Rajiv Malhotra, Vinod K Tiwari, S K Ramachandran. সঠিক উত্তরটি হল অপশান এতে বিনীতা যাদব। একুশে দাগে শহরাঞ্চল নিম্নলিখিত কোন ধরনের অঞ্চলের উদাহরণ? বাহ্যিক অঞ্চল বা ফর্মাল রিজিয়ন, ক্রিয়ামূলক অঞ্চল বা ফাংশনাল রিজিয়ন, সামরিক অঞ্চল বা ক্যাম্পেইন রিজিয়ন, বিশেষ পরিকল্পনা অঞ্চল বা অ্যাডহক রিজিয়ন। সঠিক উত্তরটি হল অপশান বিতে ক্রিয়ামূলক অঞ্চল বা ফাংশনাল রিজিয়ন। বাইশ নম্বর প্রশ্ন, প্রথম মানচিত্র অভিক্ষেপ কে তৈরি করেন? Humboldt, Emrys Jones, Strabo, Ptolemy. সঠিক উত্তরটি হল অপশান ইতে টলেমি।
তেইশের দাগে পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেন Humboldt, Carl Ritter, Claudius Ptolemy, Vidal de la Blache. সঠিক উত্তরটি হল অপশান সিতে ক্লডিয়াস টলেমি। চব্বিশের দাগের প্রশ্ন, জিআইএস এর সম্পূর্ণ কথাটি হলো geographical information system, geographic information system, geometric information system, general information system. সঠিক উত্তরটি হলো অপশান বিতে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। পঁচিশ নম্বর প্রশ্ন, রিমোট সেন্সিং পদ্ধতি যে কাজে লাগে তা হলো সাহিত্য চর্চা, মানচিত্র নির্মাণ, সংস্কৃতি চর্চা, শিল্পচর্চা। সঠিক উত্তরটি হলো অপশান বিতে মানচিত্র নির্মাণ। ছাব্বিশে দাগে লক্ষ্যবস্তুর কাছে না গিয়ে অথবা তার সঙ্গে কোনো রকম ভৌত সংযোগ ছাড়াই বস্তু সম্পর্কে তথ্য সংগ্রহ করার পদ্ধতিকে বলে জিপিএস, জিআইএস, রিমোট সেন্সিং, গাণিতিক ভূগোল। সঠিক উত্তরটি হল অপশান সিতে রিমোট সেন্সিং। সাতাশের দাগের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ জেনে অবস্থা নির্ণয়ের পদ্ধতি কী নামে পরিচিত? এতে জিপিএস, জিআইএস, রিমোট সেন্সিং, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান এতে জিপিএস। আঠাশ নম্বর প্রশ্ন, জিআইএস এর মাধ্যমে কাজের প্রথম পর্যায়টি হলো সংরক্ষণ, তথ্য সংগ্রহ, নিরীক্ষণ, বিশ্লেষণ। সঠিক উত্তরটি হল অপশান বিতে তথ্য সংগ্রহ। উনত্রিশের দাগের প্রশ্ন, মানব সমাজের আবাসস্থল হিসেবে পৃথিবীর সমীক্ষা কোন ভূগোলবিদের উক্তি? Eratosthenes, Hecataeus, Humboldt, Ritter, Wallace এবং কার্লো সয়ার, থরিও ও হাটন। সঠিক উত্তরটি হল অপশান বিতে হামবোল্ট ও রিটার। তিরিশ নম্বর প্রশ্ন, ভূগোলে শাস্ত্রের মুখ্য বিষয় হল মানুষ, পৃথিবী, প্রকৃতি, মানুষ ও প্রকৃতির সম্পর্ক। সঠিক উত্তরটি হল অপশান ডিতে মানুষ ও প্রকৃতির সম্পর্ক। একত্রিশ নম্বর প্রশ্ন, ভূগোলে কেন কথাটির অর্থ কী? সম্পর্কের অনুসন্ধান ও ব্যাখ্যা, বন্টন কোথায়, চিহ্নিতকরণ ও শনাক্তকরণ, মানুষ ও পরিবেশের সম্পর্ক। সঠিক উত্তরটি হল অপশান এতে সম্পর্কের অনুসন্ধান ও ব্যাখ্যা। বত্রিশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের সঙ্গে বিজ্ঞানের যে শাখার সম্পর্ক নিবিড়? জীববিজ্ঞান, সমাজবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, ভৌত বিজ্ঞান। সঠিক উত্তর হল অপশান সিতে পরিবেশ বিজ্ঞান। তেত্রিশ নম্বর প্রশ্ন, ভূগোলে কোথায় কথাটির অর্থ কী? বিভিন্ন এলাকা এবং উপাদানগুলির বন্টনকে বোঝায়, চিহ্নিতকরণ ও শনাক্তকরণকে বোঝায়, মানুষ ও পরিবেশের সম্পর্ককে বোঝায়, বিভিন্ন বিষয়ের সম্পর্কের অনুসন্ধানকে বোঝায়। সঠিক উত্তরটি হলো অপশান এতে বিভিন্ন এলাকা এবং উপাদানগুলির বন্টনকে বোঝায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের বৈচিত্র্যময় চরিত্রকে সঠিক ও সুযুক্তিসঙ্গতভাবে বিশ্লেষণ করা উচিত উক্তিটি কার? Posidonius, Alfred Russel Wallace, Hecataeus, Richard Hudson. সঠিক উত্তরটি হল অপশান ডিতে রিচার্ড হাডসন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মাত্রিক বিপ্লবের প্রবক্তাকে? অ্যানাক্সিমেন্ডার, ডেমোলা, স্কিফার, পসিদোনিয়াস। সঠিক উত্তরটি হল অপশান সিতে স্কিফার। ছত্রিশ নম্বর প্রশ্ন, বিষয়বস্তু ও বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রাকৃতিক ভূগোলকে কয়টি ভাগে ভাগ করা যায়? এতে পাঁচ ভাগে, বিতে সাত ভাগে, সিতে চার ভাগে, ডিতে তিন ভাগে। সঠিক উত্তরটি হল অপশান বিতে সাত ভাগে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এদের মধ্যে প্রাকৃতিক ভূগোলের শাখাটি হল সাংস্কৃতিক ভূগোল, জলবিদ্যা, ভূগোল দর্শন, জনবসতি ভূগোল। সঠিক উত্তরটি হল অপশান বিতে জলবিদ্যা। আটত্রিশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের একটি শাখা সাংস্কৃতিক ভূগোল, জলবায়ুবিদ্যা, জনবসতি ভূগোল, ভূগোলের নির্ণয়। সঠিক উত্তরটি হল অপশান বিতে জলবায়ুবিদ্যা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভূগোলশাস্ত্রের একটি শাখা নয়? জলবায়ুবিদ্যা, ভূমিরূপবিদ্যা, জলবিজ্ঞান, নৃতত্ত্ববিদ্যা। সঠিক উত্তরটি হল অপশান ডিতে নৃতত্ত্ববিদ্যা। চল্লিশ নম্বর প্রশ্ন, ডিকশনারি অফ জিওগ্রাফি কার লেখা? Von Humboldt, Stamp, Burgess, Kant. সঠিক উত্তরটি হল অপশান বিতে স্ট্যাম্প। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভূগোলকে কয়টি দৃষ্টিভঙ্গি থেকে আলোচনা করা হয়? দুটি, চারটি, তিনটি, পাঁচটি। সঠিক উত্তরটি হল অপশান এতে দুটি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, প্রণালীবদ্ধ ভূগোলকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি, দুটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তরটি হল অপশান এতে তিনটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, প্রকৃতি ও মনুষ্য কেন্দ্রিক বিভিন্ন উপাদানগুলির বৈশিষ্ট্য অনুযায়ী ব্যাখ্যা ও বিশ্লেষণ করাকে কী বলে? নিয়মবদ্ধ ভূগোল, প্রণালীবদ্ধ ভূগোল, জীব ভূগোল, মানবীয় ভূগোল। সঠিক উত্তরটি হল অপশান বিতে প্রণালীবদ্ধ ভূগোল। চল্লিশ নম্বর প্রশ্ন, প্রণালীবদ্ধ ভূগোলের জনককে? Alexander von Humboldt, Ratzel, Strabo, Ritter. সঠিক উত্তরটি হল অপশান এতে আলেকজান্ডার ফন হামবোল্ট। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের বিভিন্ন উপাদানগুলির আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করাকে বলে কোরোগ্রাফি, কোরোলজি, স্থান, মডেল। সঠিক উত্তরটি হল অপশান বিতে কোরোলজি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভূগোলবিদদের অন্যতম অস্ত্র? উপগ্রহ চিত্র, জিপিএস, মানচিত্র, দূরসংবেদন। সঠিক উত্তরটি হল অপশান সিতে মানচিত্র। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কোনো অঞ্চলের বিভিন্ন সমস্যার কারণে অনুসন্ধান ও পরিকল্পনা গ্রহণ হলো টপোগ্রাফি সমীক্ষা, জিওডেটিক সমীক্ষা, ক্ষেত্র সমীক্ষা, জনসংখ্যা সমীক্ষা। সঠিক উত্তরটি হল অপশান সিতে ক্ষেত্র সমীক্ষা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ভূগোল হল সমগ্র পৃথিবীর সংক্ষিপ্ত সার, কার উক্তি? অপশান এতে Humboldt, Peter Haggett, Kant, Vidal de Lablache. সঠিক উত্তরটি হল অপশান সিতে কান্ট। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পৃথিবীকে প্রাকৃতিক আবাসস্থল হিসেবে জানা যায় কোন ভূগোলে? জীব ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল, মাতৃক ভূগোল। সঠিক উত্তরটি হল অপশান বিতে প্রাকৃতিক ভূগোল। পঞ্চাশ নম্বর প্রশ্ন, নমোথেটিক সায়েন্স বা নিয়মতাত্ত্বিক বিজ্ঞান কোন ভূগোলকে বলা হয়? রাশিমাত্রিক ভূগোল, রাজনৈতিক ভূগোল, মানবীয় ভূগোল, প্রাকৃতিক ভূগোল। সঠিক উত্তরটি হলো প্রাকৃতিক ভূগোল। তোমরা এই প্রশ্নগুলির পিডিএফ যদি পেতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে ক্লিক করে এই ভিডিওর পিডিএফ নিয়ে নিতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।